নমস্কার, Kobitar Andarmahal Theke আপনাদের স্বাগত। আগামীকাল রথযাত্রা, সেই দিনটাকে মনে করে আজকে আপনাদের লিপিকা কাব্যগ্রন্থ থেকে শোনাবো কিছু। আসলে রথযাত্রার এই দিনটা কিন্তু দারুণ স্পেশাল ছিল এক সময়। ছোটবেলায় বাবা রথ কিনে আনতেন, তো রথের মধ্যে, সেই ছোট্ট রথের মধ্যে জগন্নাথ, বলরাম আর সুভদ্রার ছোট ছোট মূর্তি থাকতো, কিছু প্রসাদ থাকতো, আর বাবা রথটা খুব সুন্দর করে সাজিয়ে দিতেন। আর আমাদের এই ফ্ল্যাট বাড়ির সামনে যে সরু রাস্তা ছিল, সেই রাস্তায় আমি সেই রথের দড়ি ধরে টানতাম। অনেকে আবার আহ সেখান থেকে একটু প্রসাদ খেতেন, ঠাকুরের সামনে একটু দক্ষিণা আহ বসিয়ে দিতেন থালার মধ্যে। তো এইভাবে ছোটবেলার রথ যাত্রার দিনটা আমরা উদযাপন করেছি। আহ মাঝে মধ্যে বাবা মা ভাই সবাই মিলে পুরী, পুরীতে একবার রথযাত্রার সেই নির্দিষ্ট দিনে ছিলাম, আমার মনে আছে। পুরী হোটেলে তিনতলার বারান্দায় দাঁড়িয়ে আছি, সামনে দিয়েই সেই রথযাত্রা যাচ্ছে, বিরাট রথ, তিনটে রথ, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা, আর অসংখ্য মানুষ রথের দড়ি টানছেন। আসলে যত বড় হয়েছি তত এই রথযাত্রার দিনের অর্থটা অন্যভাবে আহ আমার কাছে এসেছে, আমার এবং আমার মতো নিশ্চয়ই অনেকের কাছেই সেভাবেই পৌঁছয় এই দিনটার যথার্থ। আহ ভগবানের প্রতি ভক্তের ভালোবাসা প্রকাশের সময় যেমন এটা, তেমনি সাম্যের বার্তা আছে এই রথযাত্রা উৎসবের মধ্যে দিয়ে। উচ্চ নিচ, ধনী দরিদ্র, স্ত্রী পুরুষ নির্বিশেষে সব ধর্মের মানুষ রথের দড়িতে একসাথে টান দেন, এবং এই আমাদের এক সাংস্কৃতিক উদযাপন এই উৎসব। এইভাবেই আমার ভাবতে ভালো লাগে। আষাঢ় মাসের শুক্ল দ্বিতীয়ায় জগন্নাথ দেব বলরাম আর সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ির দিকে যান, ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ির দিকে যান, সেখানে পৌঁছন, আবার সাত দিন বাদে আহ স্বস্থানে ফেরেন। রথ এবং উল্টো রথ এভাবেই আমরা জেনে এসেছি। রবীন্দ্রনাথের লেখা যে রথযাত্রা, সেই রথযাত্রায় রবীন্দ্রনাথ ভক্তিকে, ভালোবাসাকে অন্য আরেকটি মাত্রা দিয়েছেন। সেখানে কিন্তু ভগবান ভক্তের দরজায় চলে এসেছেন, দিন দরিদ্রের দরজায় চলে এসেছেন। ভক্ত অনুভব করেছে ভগবানকে। এ যেন ভক্ত আর ভগবানের এক পুনর্মিলনের বার্তা। লিপিকা থেকে রথযাত্রা শোনাচ্ছি।
রথযাত্রার দিন কাছে, তাই রানী রাজাকে বললে, চলো রথ দেখতে যাই। রাজা বললেন, আচ্ছা। হাতিশাল থেকে হাতি বেরুলো, ঘোড়াশাল থেকে ঘোড়া, ময়ূরপঙ্খী যায় সারে সারে, আর বল্লম হাতে সারে সারে সিপাহী শান্ত্রী দাস দাসী দলে দলে পিছু পিছু চলল। বাকি রইল কেবল একজন, রাজবাড়ির ঝাঁটার কাঠি কুড়োনো তার কাজ। সর্দার এসে দয়া করে তাকে বললে, ওরে তুই যাবি তো আয়। সে হাত জোড় করে বললে, আমার যাওয়া ঘটবে না। রাজার কানে কথা উঠল, সবাই সঙ্গে যায়, কেবল সেই দুঃখীটা যায় না। রাজা দয়া করে মন্ত্রীকে ডেকে বললে, ওকেও ডেকে নিও। রাস্তার ধারে তার বাড়ি। হাতি যখন সেইখানে পৌঁছলো, মন্ত্রী তাকে ডেকে বললে, ওরে দুঃখী, ঠাকুর দেখবি চল। সে হাত জোড় করে বললে, কত চলবো, ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছই এমন সাধ্য কি আমার আছে? মন্ত্রী বললে, ভয় কিরে তোর, রাজার সঙ্গে চলবি? দুঃখী বললে, সর্বনাশ, রাজার পথ কি আমার পথ? মন্ত্রী বললে, তবে তোর উপায়? তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না? দুঃখী বললে, ঘটবে বই কি, ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন। মন্ত্রী হেসে উঠলে, বললে, তোর দুয়ারে রথের চিহ্ন কই? দুঃখী বললে, তার রথের চিহ্ন পড়ে না। মন্ত্রী বললে, কেন বলতো? দুঃখী বললে, তিনি যে আসেন পুষ্পক রথে। মন্ত্রী বললে, কই রে সে রথ? দুঃখী দেখিয়ে দিলে, তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে। কি সুন্দর প্রকাশ, ভগবানের প্রকাশ ভক্তের কাছে। রথযাত্রা এই লেখাটি পড়লে ভক্তির একটা অন্য মাত্রায় পৌঁছে যাই আমরা, ভগবানকে অন্যভাবে পাই। যে ভগবান শুধু মন্দিরে নন, তিনি মানুষের মনের মধ্যে, অন্তরে, সেখানেই তার স্থান। রবীন্দ্রনাথ এইভাবেই তার ঈশ্বরকে, তার জীবন দেবতাকে উপলব্ধি করেছেন। আরেকটি ছোট্ট কথা জানাই, এই লিপিকা কাব্যগ্রন্থের মধ্যে দিয়ে তো রবীন্দ্রনাথ গদ্য ছন্দের নানা পরীক্ষা নিরীক্ষা করেছিলেন এবং গদ্য ছন্দে কিভাবে কবিতা লেখা যেতে পারে তার প্রথম পরীক্ষা কিন্তু এই লিপিকা কাব্যগ্রন্থের কয়েকটি কবিতার মধ্যে দিয়ে। তো রবীন্দ্রনাথ এখানে লিখছেন, পুনশ্চের ভূমিকায় রবীন্দ্রনাথ লিখেছেন, আমার মনে এই প্রশ্ন ছিল, পদ্য ছন্দের সুস্পষ্ট ঝংকার না রেখে বাংলা গদ্যে কবিতার রস দেওয়া যায় কি না। আমি নিজেই পরীক্ষা করেছি, লিপিকার অল্প কয়েকটি লেখায় সেগুলি আছে। ছাপবার সময় বাক্যগুলিকে পদ্যের মতো খণ্ডিত করা হয়নি, বোধহয় ভীরুতাই তার কারণ। আহ রবীন্দ্রনাথ এ কথা লিখে রেখে গেছেন। আপনারা নিশ্চয়ই লিপিকা কাব্যগ্রন্থ পড়েছেন। আমরা সেই ছোটবেলা থেকে লিপিকার লেখাগুলো পড়তে পড়তে বড় হয়েছি। আপনারা যারা Kobitar Andarmahal Theke এই অনুষ্ঠান শুনছেন, দেখছেন, আমাকে মন্তব্য করছেন বা মতামত জানাচ্ছেন, তাদের মধ্যে কেউ যদি আবারও এটা পড়েন, আমার মনে হয় লেখাগুলোর আবার অন্যভাবে আপনাদের ভালো লাগবে। আসলে রবীন্দ্রনাথের কবিতার ক্ষমতাই তাই, জাদুকরী ক্ষমতা, এক একটা বয়সে এক এক রকম অর্থ নিয়ে তা আমাদের কাছে আসে। Kobitar Andarmahal Theke আজ এই পর্যন্তই। আবার দেখা হবে আগামী শনিবার। নমস্কার।